এই ছোট মাকড়সা প্রেমে পড়লেই শুরু করে রঙিন নাচ। নাম তার peacock spider. এরা পৃথিবীর সবচেয়ে রঙিন আর মজার মাকড়সাদের মধ্যে একটি। peacock spider বা ময়ূর মাকড়সা মূলত পাওয়া যায় শুধু অস্ট্রেলিয়াতে। তাদের দৈর্ঘ্য মাত্র 4 থেকে 5 মিলিমিটার, মানে এটা চালের দানার মতো ছোট। কিন্তু পুরুষরা দেখতে যেন এক একটা জীবন্ত রত্ন। পিঠে থাকে একেবারে ময়ূরের পালকের মতো রঙিন উজ্জ্বল নকশা। এই রঙিন সৌন্দর্য ব্যবহার করে তারা মেয়েদের আকৃষ্ট করে। কিন্তু কিভাবে? তারা করে এক অদ্ভুত নাচ। পিঠের রঙিন অংশটা ছড়িয়ে পা তুলে দুলে দুলে তারা মেয়েটির সামনে নাচে, এক প্রকার প্রেম নিবেদন। কিন্তু সাবধান, মেয়ে যদি এই নাচ পছন্দ না করে তাহলে সে পুরুষটিকে মেরেও ফেলতে পারে। peacock spider আসলে জাম্পিং স্পাইডার পরিবারের সদস্য, তাই এরা লাফিয়ে চলাফেরা করতে ভালোবাসে। এখন পর্যন্ত 90টিরও বেশি প্রজাতি আবিষ্কৃত হয়েছে। প্রকৃতির এমন রঙিন আর রোমাঞ্চকর প্রেমের গল্প আগে কি কখনো দেখেছ?